হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালোই আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা যদি লাইভে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামীকাল বছরের প্রথম ekadashi পুত্রদা একাদশীর স্বয়ং দেবাদিদেব মহাদেবের রচিত এই গুপ্ত মন্ত্রটি ঘুমানোর আগে একবার উচ্চারণ করুন, তাহলেই চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জীবন থেকে যাবতীয় সমস্যা দূর হতে বাধ্য। বন্ধুরা, এই মন্ত্রটি অত্যন্ত শক্তিশালী এবং চমৎকারী একটি মন্ত্র এবং এই মন্ত্রটি স্বয়ং দেবাদিদেব মহাদেব নিজেই রচনা করেছিলেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই পৌষ মাস অত্যন্ত পবিত্র এবং আর্থিক উন্নতির জন্য খুব কল্যাণকারী একটি মাস এবং এই পৌষ মাস মা লক্ষ্মীর পুজো আরাধনা নিষ্ঠা ও ভক্তি সহকারে করে থাকে। সুতরাং এই পবিত্র পৌষ মাসের এই পুত্রদা একাদশী আর এই একাদশীর রাতে এই গুপ্ত মন্ত্রটা যদি আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি আপনারা একবার উচ্চারণ করতে পারেন তাহলে দেবাদিদেব মহাদেব আপনাদের ওপর সুনিশ্চিতভাবে প্রসন্ন হবেন। আর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ যদি আপনার মাথার ওপর থাকে তাহলে আপনাদের জীবনে যেরকমই দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা বা যে কোনো সমস্যায় থাকুক না কেন সেইখান থেকে খুব সহজেই আপনারা মুক্তি পাবেন তথা এই মন্ত্রের প্রভাবে দেবাদিদেব মহাদেবের পরম অনুগ্রহ লাভ করতে পারবেন, দয়াদৃষ্টি ও কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে কোনো ভক্ত যদি এই মন্ত্রটা যদি একবার মুখে আনতে পারে তাহলে সেইরূপ ব্যক্তির অনেক প্রকার পাপ থেকেও রক্ষা পায় তথা আর্থিক সমস্যা থেকেও রেহাই মেলে এবং সেই সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে ওঠেন। তবে বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার পূর্বে বিশেষ কিছু সতর্কতা আপনাদের অবলম্বন করা উচিত, নইলে কিন্তু কোনো সুফল লাভ করা যায় না। অর্থাৎ বিশেষ কিছু রীতিনীতি এবং নিয়ম মেনে তবেই এই মন্ত্র জপ করা উচিত। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তবে একটি অনুরোধ করব যে এই ভিডিওটি আপনারা স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং যতটা পারবেন আত্মীয় পরিজনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। বিশেষ করে যারা এই একাদশীর ব্রত পালন করতে চান তাদের উদ্দেশ্যে অতি অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারাও এই বিষয়গুলির সম্পর্কে একটা সঠিক ধারণা পেতে পারে। সবশেষে এই রকমই সব ধর্মশাস্ত্র, বাস্তুশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যাই হোক বন্ধুরা, এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবকে ভালোবেসে থাকেন, যদি আপনারা চান দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ও কৃপাদৃষ্টি এবং তার দয়াদৃষ্টি, করুণাদৃষ্টি আপনার প্রতি, আপনার পরিবারের প্রতি থাকুক, তাহলে ওং নমঃ শিবায় হর হর মহাদেব লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, সবার প্রথমে আমি জানিয়ে দিই এই পুত্রদা একাদশী কবে পালন করা হবে এবং এর পালন সময়টা কখন। বন্ধুরা, এই পৌষ পুত্রদা একাদশী পালন করা হবে কাল দশই জানুয়ারি শুক্রবার এবং এর পালন সময় পরের দিন অর্থাৎ এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার এবং পালন সময়টি হল পরের দিন অর্থাৎ শনিবার সকাল সাতটা পনেরো মিনিট থেকে শুরু করে সকাল আটটা বেজে একুশ মিনিট পর্যন্ত এই একাদশীর পালন সময় তিথি থাকবে। বন্ধুরা, আপনাদেরকে যে বিষয়টি না বললেই নয়, আর তা হলো এই মন্ত্রটি স্বয়ং রচনা করেছেন দেবাদিদেব মহাদেব এবং যেই ব্যক্তি এই মন্ত্রটি নিয়মিত উচ্চারণ করেন সেই ব্যক্তি কিন্তু দেবাদিদেব মহাদেবের চরণ ছায়ায় সান্নিধ্য লাভ করে থাকেন। একই সাথে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই মন্ত্রবলের প্রভাবে মহাবলী দশানন রাবণ ত্রিভুবন জয়লাভ করেছিলেন। এরই পাশাপাশি রাবণ নটি গ্রহকে সদা সর্বদাই নিজের অধীনে রাখতেন এই মন্ত্র উচ্চারণ করে। সুতরাং আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মন্ত্রের ক্ষমতা কতখানি। সুতরাং আপনারা যদি এই মন্ত্রটি নিয়মিত সঠিক নিয়মে পাঠ করতে পারেন তাহলে আপনাদের সকল মনস্কামনা, মনোবাসনা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে সুনিশ্চিতভাবেই পূর্ণ হবেই হবে এবং আপনার ভেতরে এমনই এক প্রকার পজিটিভ এনার্জি তৈরি হবে যার ফলে দুঃখ কষ্ট যেমন দূর হবে, ঠিক তেমনই আপনারা কিন্তু অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, অর্থাৎ দৈবিক ঐশ্বরিক আশীর্বাদের অধিকারী হয়ে উঠবেন। দেখুন বন্ধুরা, শিবপুরাণ অনুযায়ী এই মন্ত্রটিকে মহাকাল মন্ত্র হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তবে আপনারা ভাববেন না যে এই মন্ত্রটি অত্যন্ত বড় এবং জটিল। এই মন্ত্রটি অতি সংক্ষিপ্ত এবং খুব সহজেই আপনারা কিন্তু এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করতে পারবেন এবং মনেও রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি চেষ্টা করব এই মন্ত্রটি আপনাদেরকে বলে বোঝানোর এবং এই মন্ত্রটি স্ক্রিনেও দেখতে পাবেন এই বিশেষ মন্ত্রটি। আর এই বিশেষ মন্ত্রটি হল ওং ইং ক্লিং নমঃ শিবায়, ওং ইং ক্লিং নমঃ শিবায়, ওং ইং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, এই মন্ত্রটি অন্ততপক্ষে তিনবার উচ্চারণ করবেন। এরপর জেনে নেব যে কোন সময়ে এবং কি নিয়মে আপনারা এই মন্ত্রটি আপনারা জপ করবেন সেই সম্পর্কে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদেরকে আমি এটাই বলবো যে এই মন্ত্রটি আপনারা সারা দিনে দুবার পাঠ করবেন। দেখুন বন্ধুরা, আপনারা যখন সকালে ঘুম থেকে উঠবেন তখন আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারেন। আবার যখন আপনারা রাতে ঘুমাতে যাবেন তখন এই মন্ত্রটি আপনারা আবারও জপ করতে পারেন। তবে যারা রাত্রিবেলাতে যারা এই মন্ত্রটি জপ করতে চান তারা একটি বিশেষ বিষয়ে অতি অবশ্যই মাথায় রাখবেন যে রাত্রি বারোটার সময় এই মন্ত্রটি আপনারা জপ করবেন। এর ফলে সবথেকে বেশি আপনারা সুফল লাভ করতে পারবেন। এবং এই মন্ত্রটি জপ করার জন্য আপনাদেরকে অতি অবশ্যই শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। তারপরেই কিন্তু আপনারা এই মন্ত্রটি আপনারা জপ করবেন। একই সাথে আরও একটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, আর তা হলো বন্ধুরা, এই মন্ত্রটি জপ করার সময় আপনাদের হাতে যেন তিন ধাতুর কোনো একটি জিনিস থাকে। বন্ধুরা, তিন ধাতু বলতে লোহা, পিতল এবং তামা মিশ্রিত কোনো ধাতু হাতে রেখে যদি আপনারা এই মন্ত্রটি জপ করেন তাহলে কিন্তু এই মন্ত্রের ক্ষমতা বল অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলে মন্ত্রের যে সুফল সেটি কিন্তু আপনাদের জীবনে খুব তাড়াতাড়ি এসে পড়বে। বন্ধুরা, আজকের বলা এই ভিডিওতে মন্ত্রটি যদি আপনারা এই পুত্রদা একাদশীর তিথি মহাযোগে জপ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের জীবনে অনেক প্রকার সমস্যা এমনিতেই দূর হয়ে গিয়েছে তথা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই মন্ত্রটি যদি আপনারা নিয়মিত অভ্যাসে পরিণত করতে পারেন তাহলে কিন্তু অনেক প্রকার পাপ থেকেও রেহাই পাবেন।
বন্ধুরা, এই মন্ত্র যারা উচ্চারণ করে তাদের জীবনে যেই রকমই সমস্যা বা আর্থিক কষ্ট কিংবা শারীরিক সমস্যা বা কোনো জিনিসকে নিয়ে হয়তো দীর্ঘদিন ধরে ভুগছেন কিংবা কোনো মহা বিপদে আছেন, সেই বিপদ আপদও কিন্তু আপনাদের জীবন থেকে এক নিমেষেই দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে তা দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, কাল এই একাদশীর তিথিতে এবং পৌষ মাসের মহাযোগে রাতে ঘুমানোর আগে এই শক্তিশালী মন্ত্রটি একবার হলেও উচ্চারণ করুন। এছাড়াও এই মন্ত্রটি আপনারা বছরের যে কোনো দিনও এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।